আজ আমি চিড়ে আর Maggi দিয়ে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। খেতে দারুণ টেস্টি আর সুপার ক্রিস্পি। আপনি হয়তো এই রেসিপি আগে কখনো বানিয়ে খেয়ে থাকবেন না। আর সবচেয়ে বড় কথা হলো, এতে যেসব সামগ্রী ইউজ করব সব কিছু আপনার কিচেনেই অ্যাভেলেবেল থাকেই থাকে। নমস্কার বন্ধুরা, Sakuntala Rannaghar আপনাদের স্বাগত। তাহলে চলুন দেরি না করে রেসিপি স্টার্ট করি। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি চিড়ে। এটা 150 গ্রাম মতো চিড়ে হবে। প্রথমে চিড়ে ভালো করে ধুয়ে নেব। চিড়ে 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই রেসিপির জন্য যে কোনো ধরনের চিড়ে নিতে পারেন, পাতলা বা মোটা। চিড়ে ধুয়ে নিয়েছি। এবার এটা কিছুক্ষণের জন্য রেখে দেবো, 5 মিনিটের মতো রেখে দেবো, যাতে এটা একটু নরম হয়ে যায়। 5 মিনিট পর চিড়ে নরম হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। দেখুন চিড়ে ভালোভাবে নরম হয়ে গেছে, হাতে করে ম্যাশ হয়ে যাচ্ছে। এরকমই চিড়ে দরকার। এবারেতে কিছু জিনিস অ্যাড করব। এখানে আমি আলু সেদ্ধ নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে ম্যাশ করে নিয়েছি। আলুটা খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, এতে বেশি গোটা গোটা অংশ নেই। এদিকে কিছু সবজি নিয়েছি, এসবগুলো ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি আর টমেটো কুচি। এখানে আমি যা যা ইউজ করেছি এগুলোর মধ্যে আপনি আপনার পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। এখানে আমি একটা পেঁয়াজ, একটা টমেটো আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা আর একটু বেশি করে ধনেপাতা কুচি নিয়েছি। আপনারা চাইলে এতে সেদ্ধ কর্ন, গাজর, ক্যাপসিকাম এসব কিছু অ্যাড করতে পারেন। ছোট ছোট করে কুচিয়ে বা সেদ্ধ করা গ্রিন মটরও নিতে পারেন। যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে সেটা নিয়ে নিতে পারেন। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। যদি ছোট বাচ্চাদের জন্য বানাচ্ছেন তাহলে কাঁচা লঙ্কার জায়গায় গোলমরিচ গুঁড়ো ইউজ করতে পারেন। এবার আরেকটু টেস্টি আর মুড়মুড়ে বানানোর জন্য দিয়ে দেবো সাদা তিল 1 বড় চামচ। আপনি চাইলে এতে চিনে বাদাম ইউজ করতে পারেন তিলের বদলে। চিনে বাদাম একটু রোস্ট করে হালকা একটু ভেঙে ভেঙে গুঁড়ো করে নিতে হবে, একটু গোটা গোটা অংশ থাকবে। বা আপনি চাইলে তিল আর বাদাম ছাড়াও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এবার অল্প কিছু মশলা অ্যাড করে নেব। প্রথমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো ছোটো চামচের 1/4 চামচ, আর হাফ চামচ দেবো লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি শুধু কালারের জন্য। আর নিয়েছি Maggi মশলা। Maggi প্যাকেটের ভেতর যে মশলাটা থাকে সেটা 1 পাউচ নিয়ে নিয়েছি। এখানে আর কিছু মশলা অ্যাড করব না, কারণ Maggi মশলাতেই অনেক ফ্লেভার থাকে। এবার এতে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর দেবো 3 চামচ মতো কর্নফ্লাওয়ার বা ময়দা। আমার কাছে কর্নফ্লাওয়ার আছে তাই আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। আপনারা এর জায়গায় ময়দা বা চালের গুঁড়ো বা অ্যারারুট যে কোনো একটা ইউজ করতে পারেন। যেটা আপনার কিচেনে অ্যাভেলেবেল আছে সেটাই নিয়ে নেবেন। একটু চটপটে টেস্টের জন্য নিয়েছি একটা লেবুর রস। এখানেও লেবুর রসের জায়গায় আপনারা চাট মশলা বা আমচুর পাউডার নিতে পারেন। এখানে আমি একটা লেবুর রস নিয়েছি। আপনার যদি একটু বেশি চটপটে পছন্দ তাহলে আর একটু লেবুর রস নিয়ে নিতে পারেন। এবারেতে জল না দিয়ে হাতটা ভালো করে ধুয়ে ভালোভাবে সব কিছু মিক্স করে নেব।
একটা ডোয়ের মতো রেডি করে নিতে হবে। যদি প্রয়োজন মনে হয় তবেই জল দেব, না হলে নয়। আর একটা কথা, যদি এতে দেওয়া Maggi মশলা ইউজ করতে না চান তাহলে অন্য যে কোনো মশলা আপনার পছন্দ, যেমন গরম মশলা বা পাওভাজি মশলা, সেটাও নিয়ে নিতে পারেন। যেটা আপনার কাছে আছে সেটাই নিয়ে নেবেন। আর না হলে শুধু হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো দিয়েও বানাতে পারেন। এই রেসিপিতে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন, যেমন বাচ্চারা পালং শাক খেতে চায় না বা সবজি খেতে চায় না, এসব কিছু এতে কুচি কুচি করে ছোট ছোট করে কেটে অ্যাড করতে পারেন। এটাকে আরও হেলদি বানাতে পারেন। এই রেসিপির ভালো কথা হলো, এটা বানানোর সময় আমি এতে এত অপশান দিয়েছি, যে কোনো অপশান আপনাদের নিজেদের অনুযায়ী এই রেসিপিতে ইউজ করে বানিয়ে নিতে পারেন। এতে আমি 3 চামচ কর্নফ্লাওয়ার ইউজ করেছি। তারপর আর কিছুই কর্নফ্লাওয়ার ময়দা অ্যাড করিনি, আর জলও দরকার পড়েনি, কারণ এতে যেহেতু সেদ্ধ আলু নিয়েছিলাম আর চিড়েও একটু ভিজে ভিজে ছিল, সেজন্য এটা ভালোভাবে বাইন্ড হয়ে গেছে, পারফেক্টভাবে do ready হয়ে গেছে। দেখুন, হাতে করে নিয়ে দেখলে শেপ এসে যাচ্ছে। এইরকম কনসিস্টেন্সি হওয়া দরকার, বেশি পাতলা না বা বেশি টাইটও হবে না। এবার চলুন এর কাটলেট বানানো স্টার্ট করি। এটাকে আপনি যে কোনো শেপ বা সাইজের বানাতে পারেন। আমি এখানে গোল গোল করে একটু চ্যাপটা করে টিকির আকারে গড়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। হাতে বেশি মিক্সচার লেগে যাচ্ছে না। হাতে আমি তেলও লাগাইনি আর জলও দিইনি। তেল জল হাতে না লাগিয়েই কাটলেটগুলো সুন্দরভাবে পারফেক্ট তৈরি হচ্ছে। আপনাদের যদি প্রয়োজন মনে হয় হাতে একটু তেল বা জল লাগিয়ে নিতে পারেন। এখানে আমি এক ব্যাচ বানিয়ে রেডি করে নিলাম, বাকিগুলো পরে বানিয়ে নেব। এবার এটা সাইডে রেখে একটা স্লারি বানিয়ে নেব। একটা বাটিতে 2 বড় চামচ নিয়ে নিয়েছি ময়দা। আপনি চাইলে এখানে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো স্লারিও বানিয়ে নিতে পারেন। এতে সামান্য একটু নুন দিয়ে দেবো আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দেবো, যাতে স্লারিতেও একটু টেস্ট এসে যায়। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব, একদম স্মুথ যেন হয় ব্যাটারটা, কোনো ডালা ডালা অংশ যেন না থাকে। এর মধ্যে দেওয়া গোলমরিচ আর নুন ছাড়াও আপনি চাইলে প্লেন স্লারি বানিয়ে নিতে পারেন, বাট নুন আর একটু গোলমরিচ দিলে রেসিপিটা একটু টেস্টফুল হবে। আর এই ব্যাটারটা অনেক বেশি পাতলাও হবে না আর অনেক বেশি গাঢ়ও নয়, এইরকম কনসিস্টেন্সি দরকার। এবার এখানে একটা প্যাকেট Maggi নিয়ে নিয়েছি। যেমনটা বলেছিলাম Maggi আর চিড়ে দিয়ে এই রেসিপি তৈরি করে নেব। এখানে এক প্যাকেট Maggi নিয়েছি আর এই মশলাটা ইউজ করে নিয়েছি, তাই এটা রেখে দেব। ম্যাগিটাকে হাতে করে ভেঙে গুঁড়ো করে নেব। এরকম রাফলি একটু গুঁড়ো করে নিতে হবে। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। ম্যাগিটা এর মধ্যে দিয়ে একবার মিক্সি চালিয়ে নেব। বেশি গুঁড়ো যেন না হয়ে যায় তাই অল্প একটু চালিয়ে বন্ধ করে দেবেন। দেখুন গুঁড়ো করে নিয়েছি, একদম ফাইন পাউডার করার দরকার নেই, এটা এরকম রাফলি গুঁড়ো থাকবে। এবার এটা একটা প্লেটে ঢেলে নিচ্ছি। Maggi গুঁড়োটা হাতে করে এরকম একটু ছড়িয়ে দেব। এখানে আমাদের কাটলেট রেডি, স্ল্যারি রেডি আর সঙ্গে ম্যাগির গুঁড়োও রেডি। এবার একটা একটা কাটলেট নেব, দিয়ে স্ল্যারিতে ডুবিয়ে ভালো করে কোট করে নেব। দেখুন এতে বেশি গাঢ় কোটিং হয়নি বা মোটা কোটিংও হয়নি, একদম পাতলা একটা কোটিং হয়েছে। এবার এটা ম্যাগির গুঁড়োতে দিয়ে দেবো।
দিয়ে ম্যাগির গুঁড়োতে ভালো করে কোট করে নেব চারিদিক থেকে। আপনি চাইলে এখানে ব্রেড ক্রাম্বসও নিতে পারেন, কিন্তু সবসময় একই জিনিসে যদি বোর হয়ে গেছেন আর ওপরের কোটিংটা বেশি ক্রিস্পি আর ক্রাঞ্চি চাই, তাহলে ম্যাগিকে এভাবে একবার ইউজ করে দেখতে পারেন। দেখতেই পাচ্ছেন প্রথম কাটলেট একদম রেডি হয়ে গেল। আপনি চাইলে এভাবে কাটলেট বানিয়ে ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন। 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে, কিন্তু এগুলোকে এয়ারটাইট কন্টেনারে ভরে রাখতে হবে। যদি এমনি ঢাকা দিয়ে রেখে দেন তাহলে খারাপ হয়ে যেতে পারে, কারণ এতে কাঁচা পেঁয়াজ, কাঁচা জিনিস ইউজ করা হয়েছে। বেশি দিন চালাতে হলে ভালো করে প্যাক করে রেখে দিতে হবে। এবার আপনি চাইলে এগুলো সঙ্গে সঙ্গে তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি কি করব না, এগুলো একটু 5 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো। তাতে কী হবে, এতে যে স্লারি আর কোটিং করা হয়েছে ভালোভাবে যাতে স্টিক হয়ে যায়, তাহলে তেলের মধ্যে দেওয়ার সময় কোটিংটা বাইরে বেরিয়ে যাবে না। তার জন্য শুধু 5 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো। এদিকে গ্যাসে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে আর কাটলেটও ফ্রিজে রাখা 5 মিনিট হয়ে গেছে, ভালোভাবে সেটও হয়ে গেছে। এবার ফটাফট তেলে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে একটা একটা করে কাটলেট তেলের মধ্যে দিয়ে দেবো। একেবারে যতটা কাটলেট কড়াইতে ধরবে ততগুলোই দিয়ে দেবো। উল্টে পাল্টে ততক্ষণ অবধি ভাজবো যতক্ষণ অবধি ওপরের অংশটা ভালোভাবে কালার না এসে যায় আর না যতক্ষণ ক্রিস্পি হয়ে যাচ্ছে। এই কাটলেটগুলো অনেক বেশি সময় লাগবে না ভাজতে, খুব বেশি 5 মিনিট মতোই সময় লাগবে। দেখুন পারফেক্টভাবে কালার এসে গেছে আর এগুলো একটু ওপর দিকে ভেসেও উঠেছে। এবার এগুলো হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। দেখুন কতটা ক্রিস্পি আর ক্রাঞ্চি তৈরি হয়েছে, আর ওপরটা একদম অয়েলি নয়। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভেতরের লুকটা দেখুন, দেখলেই জিভে জল চলে আসছে। দেখুন বন্ধুরা কত সুন্দর। এই রেসিপিটা একবার অন্তত বানানো উচিত, বিশেষ করে বাচ্চাদের তো অনেক পছন্দ হবে, বাচ্চা বা বড় সবার খুব পছন্দ হবে। তার জন্য একবার অবশ্যই বানিয়ে দেখুন, আপনাকে বারবার বানাতে হবে। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত, চলে আসবো আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.